ধন্যবাদ। আরেকটি ভিডিওতে, আজকের ভিডিওতে আমি কথা বলবো কাউন্সিলিং বা সাইকোথেরাপি কিভাবে নিতে হয়, কার কাছ থেকে নিতে হয় এবং আরও যে ইম্পর্টেন্ট বিষয়গুলো যেগুলো আপনাদের অবশ্যই জানা থাকা দরকার সেই বিষয়গুলো নিয়ে। আমি আছি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং সেক্স থেরাপিস্ট Raju Akon. অনেক দিন হলো এই প্রফেশনে আছি এবং সেইখানে আপনাদের অভিজ্ঞতা এবং সেইখান থেকে আমার লার্নিংয়ের যে অভিজ্ঞতা সেগুলোর আলোকে আমি যতটুকু শিখেছি চেষ্টা করি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বলার জন্য, যাতে আপনারা যে যেখানেই থাকেন না কেন আপনারা একটা সঠিক দিক নির্দেশনা এবং গাইডলাইন পান। তো এই বিষয়ে যেটা আমি প্রথমে শুরু করেছিলাম যে কাউন্সিলিং বা সাইকোথেরাপি আপনি কীভাবে নিতে পারেন সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। তো তার আগে একটা জিনিস বলে নিই, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি একবারও দেখে থাকেন, যদি ভালো লাগে, মনে হয় যে আপনার ইনফরমেশন এখানে আছে বা পরিবারের কারো হেল্প হতে পারে মানসিক স্বাস্থ্যের এই জায়গাটিতে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরিবারের মাধ্যমে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও তৈরি করা হয় এমনভাবে যেন আপনি কনসিয়াস হন, অ্যাওয়ার হন বিষয়গুলো সম্পর্কে। যদি না হন, অনেক সময় এই ধরনের সমস্যাগুলো আরও বেশি বেড়ে গেলে অনেক সময় শারীরিক বিভিন্ন রকমের সিমটম বা শারীরিক সমস্যাগুলো ধরা পড়ে। সো যেটা বলেছিলাম যে কাউন্সিলিং বা সাইকোথেরাপি কীভাবে নেবেন, এখন এই জায়গাটাতে আমার বেশ কিছু অভিজ্ঞতা আছে। অনেক সময় অনেকের বিভিন্ন রকমের ফাইল বিভিন্ন জায়গা থেকে কাউন্সিলিং নিয়ে এসেছে, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট নিয়েছে এবং সেই বিষয়গুলো কিন্তু আমার কাছে আসে, সেইও একটা অভিজ্ঞতা আছে আমার পার্সোনাল ক্ষেত্রে। আমার কাছ থেকে যারা কাউন্সিলিং নিচ্ছেন, নিয়েছিলেন এবং যারা নেবেন বলে আশা রাখেন, তাদের ক্ষেত্রে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। মনে করেন কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেওয়ার আগে আপনার প্রথমে বুঝতে হবে আপনি কার কাছ থেকে কাউন্সিলিং নিচ্ছেন। এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট, এর বাইরে কিছু না। আপনি যদি সেটা না করতে পারেন তাহলে আপনি ভুল করবেন। হ্যাঁ, এই ভুলটার যে একটা যে শুধরানো সেটা হয়তো বা পারবেন না। কি করবেন? প্রথমত এক নম্বরে আপনি দেখবেন আপনি যার কাছ থেকে কাউন্সিলিং নিয়েছেন সে এই প্রফেশনই আছে কিনা। সে হলো চাকরি করে এবং সাথে সাথে কাউন্সিলিং করে। আমার মানে বেশ কিছু কমেন্ট আমি পেয়েছি, সেখানে বলা হচ্ছে যে একজন কি হলো যে হলো কাউন্সিলিং এর বিষয়টা কাউন্সিলিং করায়, সে খুব অল্প টাকায় কাউন্সিলিং করায় এবং তার কারণ হলো সে বেশ কিছু সমস্যা, মানসিক সমস্যা ছিল এবং সেখান থেকে সে উঠে আসছে। এখন সে জানে এখান থেকে কীভাবে উঠে আসা যায়, কীভাবে মুক্তি পাওয়া যায়, এই জন্য। তো সে কি করে, সে একজন ড্রাইভার। হ্যাঁ, সে যখন গাড়ি চালায়, গাড়ি চালানোর পর একটা জায়গায় অপেক্ষা করতে হয়, তখন ওইখানে একটু লাইভে আসে, লাইভে এসে কথা বলে, অনেকে এটার উপরে রেসপন্স করে। শোনেন, কাউন্সিলিং বা সাইকোথেরাপি এত ছোট একটা বিষয় না। হ্যাঁ, এখানে আপনার যদি বিশ্বাস করেন যে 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 প্রফেশনে সে সেই প্রফেশনে সেরা, তাহলে অবশ্যই এটা আমার কথার সাথে আপনার একমত হবেন। একজন কৃষক যেভাবে সার দিতে হয়, একজন কৃষক ধানের বীজ দেখে বুঝতে পারে যে এটার অবস্থা কী, সেটা কিন্তু একজন অনেক বড় শিক্ষিত হোক অন্য সাবজেক্ট সে বুঝবে না। আপনি যদি বাংলাতে পড়াশোনা করেন আপনি বাংলা বিষয়ে এক্সপার্ট থাকবেন, আপনি হিস্ট্রিতে পড়েন হিস্ট্রিতে এক্সপার্ট থাকবেন। ঠিক একই রকম একজন সাইকোলজিস্ট সাইকোলজিতে পড়াশোনা করেছে, হ্যাঁ, সে অন্যান্য স্পেশাল যে ফিল্ড আছে সেখানে পড়াশোনা করেছে, সুতরাং সেখানেও সে তার অভিজ্ঞতা আছে। সো এই বিষয়গুলোর প্রেক্ষিতে আপনি সবসময় চাইবেন একাডেমিক জায়গাটা সেটা সহজ, সে কোথায় পড়াশোনা করেছে, সেখানে কি ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজি ডিপার্টমেন্ট আছে কিনা, এবং সে সেই বিষয়ে সাবজেক্টে, সেই বিষয় বা সাবজেক্টে সে পড়াশোনা করছে কিনা, এটা হলো এক নাম্বার। এক নাম্বারের এটা কারণ কি? কারণ এটা থাকলে অন্তত ওই জায়গাগুলোতে তার পদার্পণ ছিল, সে ওখানে যাওয়া আসা করেছে, ওখানে টিচারদের সাথে যে মিশেছে, অন্তত 1-2 বছর মাস্টার্সের পারপাসে সে মিশেছে, সে অবশ্যই কিছু শিখেছে। এটা আপনাদের এক নাম্বার আমি দিচ্ছি একজন সাইকোলজিস্ট চেনার উপায়। এখন এখানে বিষয়টা হলো যে অনেকে আছে শুধুমাত্র সাইকোলজিতে অনার্স মাস্টার্স করেই অনেকে কাউন্সিলিং করায়, আবার অনেকে এর ভিতরে নেইও, যেটা আমি প্রথমে বললাম। সো অবশ্যই দেখবেন যে এটা আছে কিনা। আবার এখানে আর অনেক সময় বলে আমি অমুক ডাক্তারের কাছ থেকে আমি কাউন্সিলিং নিয়েছি, তার সময় ছিল, সে আপনার সাথে কথা বলেছে আর মনে করেন কাউন্সিলিং হয়ে গেছে। একদমই না। এক সাইকোলজিস্ট সে বিভিন্ন ফিল্ডে হতে পারে, ক্লিনিক্যাল কাউন্সিলিং বা যেটাই হোক না কেন, এডুকেশন সাইকোলজিস্ট, ইন্ডাস্ট্রিয়াল বা অর্গানাইজেশন সাইকোলজিস্ট, এই যে সাইকোলজি তাদের এক্সপার্ট হতে হয়, তাদের জেনে শুনে বুঝে প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করে তারপরে হতে হয়। সেটা হলো অন্য ডক্টরের কাছে নিয়েছেন বা সে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছে, সে আপনার সাথে কথা বলেছে, আপনি তার সাথে কথা বলেছেন মানে কাউন্সিলিং না, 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 মনে রাখবেন। তাহলে কি হলো, আপনি কাউন্সিলিং নেওয়ার জন্য এই ধরনের প্রফেশনালকে নেবেন যার একাডেমিক কোয়ালিফিকেশন আছে। দ্বিতীয় নাম্বারটা বিষয় হলো সবসময় চেষ্টা করবেন যে আপনি যেখানে আছেন তার পাশাপাশি বা তার কাছাকাছি তার কাছ থেকে নিতে, কারণ কাউন্সিলিংটা প্রতি সপ্তাহে একটি করে হয়। এবং সেই ক্ষেত্রে যেটা হলো যে আপনি কতটুকু দূরত্বে আছেন তার থেকে হলো আপনি তার সাথে কীভাবে কমিউনিকেট করবেন, হ্যাঁ, সেই বিষয়টা। যেমন হলো আপনি চাইলে অনলাইনে এখন কাউন্সিলিং নিতে পারেন, that's all, হ্যাঁ, that's all. মনে করেন হলো এই যে এর আগে আমরা এই করোনার আগে কিন্তু এটা আমরা করাতাম না, কিন্তু করোনার পর দেখলাম যে হ্যাঁ এটা ভালো কাজ করতেছে। ওই ব্যক্তির কি হচ্ছে যে সে তার আসতে হচ্ছে না, সময় ক্ষেপণ হচ্ছে না, একটা টাইম দেওয়া হয়, ওই টাইমে তার কাছ থেকে কাউন্সিলিং নেওয়া হয়। তবে এখানে একটা বিষয় আছে, কাউন্সিলিং যারা করায় তাদের সময়ের ভ্যালুটা ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে কী করতে হয়, প্রথমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এই অ্যাপয়েন্টমেন্টটা কি, অ্যাপয়েন্টমেন্টটা হলো আপনি যেই সময়টাতে বা যেই সময় হয়তো বা আপনার নির্দিষ্ট একটা টাইম থাকবে, আপনার 30 মিনিট, 40 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, যেটাই হোক, হ্যাঁ, ওই টাইমটা আপনার থাকবে এবং ওই টাইমটা আগেই আপনার নির্ধারণ করতে হবে। ওই টাইমটা যদি আপনি আগে নির্ধারণ করে দেন তাহলে দেখা যায় ওই একটা স্লট হয়ে গেল। আর যদি এরকম হয় যে আপনি স্লট নিলেন, হ্যাঁ আমি তো এটা এই সময় কাউন্সিলিং নেব, হঠাৎ করে আপনি কাউন্সিলিংটা নিলেন না, হঠাৎ করে তখন ওই সময়টা গ্যাপ হয়ে গেল, অন্য একজন পেশেন্ট এখানে সময় পাওয়ার কথা বা সময় পেত, সে পেল না, তাহলে কি হলো? এরকম যদি 10 জন হয় প্রতিদিন, হ্যাঁ, 10 জন ক্লায়েন্টের ক্ষেত্রে 3-4 জন এরকম নিল না, তখন কিন্তু এটা একটা প্রবলেম হয়। সো এই জন্য প্রথমে অনেক জায়গাতে এটা করে যে আপনি অনলাইনে যদি নেন স্পেশালি, সেক্ষেত্রে আপনি আগে থাকতে পেমেন্ট করার পর আপনার ওই যে টাইম শিডিউল থাকবে সেই অনুযায়ী আপনাকে নিতে হবে। হ্যাঁ, এটাই হলো সিস্টেম। সো অনেক সময় হয় যে আপনারা বলেন যে সাইকিয়াট্রিস্টের কাছ থেকে কাউন্সিলিং নিয়েছেন, হ্যাঁ সেটা নিতে পারেন, তারা স্পেশালিস্ট এই বিষয়ে। যদি আপনি দেখেন কাউন্সিলিংয়ের ক্ষেত্রে যে স্পেশাল রুলগুলো আছে কিনা, প্রথমত যে সে অ্যাক্টিভ লিসেনার হবে, আপনার কথাগুলো মন দিয়ে শুনবে, আপনাকে পরামর্শ, আদেশ, উপদেশ দিবে না, পর্যাপ্ত সময় নেবে এবং আপনার সাথে ইমপ্যাথেটিক হবে, নন জাজমেন্টাল হবে না। হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা উইথড্র করে, এটা না এটা, আরে তুমি বুঝো না, তুমি এটা কি বোকা নাকি, হ্যাঁ এটা তো এইভাবেই হয়, এটা করলে সে যেই হোক, হ্যাঁ সে সাইকোলজিস্ট যদি হয় সে কাউন্সিলিং করানোর উদ্দেশ্যে আসে না, সে আপনাকে পরামর্শ, আদেশ, উপদেশ দিতে দেওয়ার জন্য আসছে। হ্যাঁ, টোটালটা হলো ব্রেনের বিষয়, আপনার ব্রেনের যে মেকানিজম সেটা কীভাবে মানে এটাকে মেনটেন করা যায় সেই বিষয়টা কিন্তু করা হয়। সো এটা একটা বিষয়। এবং সবসময় মনে রাখবেন যে আপনি যখন কাউন্সিলিং নিচ্ছেন সেই ক্ষেত্রে আপনার কাউন্সিলিং, আপনার যে কোনো বিষয় আপনি কিন্তু কাউন্সিলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট একদম মন দিয়ে কথা বলবেন, হ্যাঁ একদম তাকে বিশ্বাস করে তার কথাগুলো বলবেন, কারণ ইথিক্যাল যে গাইডলাইন সেখানে আমাদের এক নম্বরে কনফিডেন্সিয়ালিটি, গোপনীয়তা বজায় রাখতে হয়। গোপনীয়তার ক্ষেত্রে আবার কয়েকটা কথা আছে ইথিক্সে। যদি পেশেন্টের ক্ষেত্রে সুইসাইডিয়াল থাকে, আমি সুইসাইড করবো এই যে যাচ্ছি, 2 নম্বরে সে যদি অন্যকে ক্ষতি করতে চাই যে আমার সাথে সে করলো, আমি এখন যেই দেখাই দেবো, দেখো আমি কি করতে পারি। এবং 3 নম্বরে আদালত থেকে যে পেশেন্ট আসবে তাদের তথ্যগুলো সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদেরকে জানাতে হয়। সো এই বিষয়গুলো আমাদের মেনটেন করে কিন্তু আমরা কাউন্সিলিং দিয়ে থাকি। সো আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার থাকবেন সবসময়। কাউন্সিলিং যখন নেবেন বরাবর নেবেন, হ্যাঁ একদম প্রতি সপ্তাহে বা একটা নির্দিষ্ট টাইমে ওই সপ্তাহের ওই দিনে আপনি এভাবে নেবেন। সেটা দেখবেন যে একজন কাউন্সিলিং সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের আপনার বিষয়গুলো ধরা বা সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া খুব সহজ হয়। এরপর সবসময় আপনি মনে রাখবেন যে সাইকিয়াট্রিস্টের কাছ থেকেই আমি কাউন্সিলিং নিব বা সাইকোথেরাপি নিব, বিষয়টা এরকম যেন বেশিরভাগ ক্ষেত্রে না হয়। কারণ একজন সাইকিয়াট্রিস্ট যারা আছেন তিনি মেডিসিন স্পেশালিস্ট, সে এই বিষয়ে অনেক দক্ষ মেডিসিনের বিষয়টা, হ্যাঁ সেইখানে সে সময় দিবে এবং সেই জায়গাতে কাউন্সিলিং বা সাইকোথেরাপির যে বিষয়গুলো একদম সূক্ষ্ম সূক্ষ্ম, আমরা বলি মাইক্রো স্কিল, হ্যাঁ সেই মাইক্রো স্কিলের জায়গাগুলো শিখতে হয়। একটা মাইক্রো স্কিল শিখতে অনেক 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর হয়ে গেল, তারপরও মনে হয় আরও কিছু শেখার আছে।
সো এই বিষয়ে বিভিন্ন রকম অ্যাপ্রোচ আছে, অ্যাপ্রোচগুলো জানতে হয়। হ্যাঁ, সরাসরি যে আপনাকে পরামর্শ দিল, আদেশ দিল, উপদেশ দিল, আপনার সমস্যার কিন্তু সমাধান হবে না। আর একটা বিষয় আছে যে অনেকে বলে যে 2 মিনিট কথা বলবো একজন স্পেশালিস্টের কাছে আমি ভালো হয়ে যাবো। একদম ভুল ধারণা। আপনি 2 মিনিট কথা বললে আপনার যে রোগটা আছে বা লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো বেড়ে যাবে। কারণ আপনার ট্রমা কী হবে, ট্রমাগুলো ফোর্স করবে, আপনার সামনে বেরিয়ে আসতে চাইবে, আপনার ব্রেন থেকে বের হতে চাইবে। সেটা কখনোই করবেন না। আপনি যেটা করবেন যে আপনি কাউন্সিলিং যদি নেন, কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে নির্দিষ্ট সময় নিয়ে তারপর কাউন্সিলিং নেবেন। 2 মিনিট 1 মিনিট কথা বলে আপনার সমস্যাগুলো বেড়ে যাবে এবং ওই সময় একটু রিলিফ লাগবে, কিন্তু আবার বেড়ে যাবে। এবং যদি আপনি মনে করেন না কথা না বললে আমার ভালো লাগবে না, তার মানে আপনার অবসেশনাল কোনো থট আছে, তো তার জন্য চিকিৎসা নিতে হবে। আবার অনেক সময় হয় কি যে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বলে পেশেন্টের অসুস্থ অথবা পেশেন্ট নিতে চাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো যদি না নিতে চায় তাহলে আপনার যারা গার্ডিয়ান আছেন তারা কিন্তু আপনার কাউন্সিলিং সেশনে অ্যাটেন্ড করবেন, ওই সময়টা লস করবেন না। আপনার কাছ থেকে ইনফরমেশন নেওয়া আছে এবং সেটাও আপনার ক্ষেত্রে কাউন্সিলিং হবে, আপনার পরিবারে যে এই সাফারিংয়ের ভিতর দিয়ে যাচ্ছে তার জন্য কাউন্সিলিং হবে। হ্যাঁ, আপনার যদি এরকম হয় যে কয়েকটা সেশন নিলাম ভালো লাগছে, এখন তো আর নেওয়ার দরকার নাই, অটোমেটিক্যালি ভালো হবে, আপনি একটা ভুল করতেছেন, অনেক বড় একটা ভুল করতেছেন, এটা করাই যাবে না। আপনি হয়তোবা আগামী 2 মাসে আপনি যদি কাউন্সিলিং নাও নেন তাহলে কাউন্সিলিং সাইকোলজিস্টে বলে দেবেন যে আমি আগামী 2 মাস আসতে চাই না, হয়তোবা ফাইন্যান্সিয়াল কারণ অথবা আসা যাওয়ার প্রবলেম অথবা অসুস্থতা, যাই হোক আপনি বলবেন, তখন ওনার কাউন্সিলিং সেশনটা ওইভাবে হবে। আপনাকে হয়তো বাড়ির কিছু কাজ দিবে, হ্যাঁ, সেটা আপনি একা একাই করতে পারবেন বাসাতে এবং এর মাধ্যমে আপনি ভালো থাকতে পারবেন। আর টার্মিনেশন ফেজ, সেটা তো আমরা বলেই যে টার্মিনেশন ফেজটা সবসময় হবে কি, মনে করেন আপনি শুরু করলেন প্রতি সপ্তাহে একটা কাউন্সিলিং দিয়ে, যখন আপনি ইমপ্রুভ হবে, যখন ট্রানজ্যাকশন আমরা বলি, তখন 2 সপ্তাহ পর একটা সেশন, তারপর হয়তো 1 মাস পর একটা সেশন, তারপর 3 মাস পর পর সেশন, 6 মাস পর পর সেশন, 1 বছরে একটা করে সেশন হয়। এটা যদি করতে পারেন, আপনি ফলো আপে থাকতে পারেন, আপনার সমস্যাগুলো নিশ্চিত থাকেন, আপনি মোকাবেলা করতে পারবেন। সো এই আর কি বলার ছিল। তারপরও যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই আমি আছি, Raju Akon, clinical counselling psychologist. আপনাদের এই সমস্যা, মানসিক সমস্যার যে কোনো বিষয় নিয়ে আপনার কমেন্টে জানাবেন আপনাদের সমস্যাগুলো। তাছাড়াও আপনাদের কোনো বিষয় যদি এরকম হয় যে আপনাকে চিকিৎসা কীভাবে নেবেন, কোথায় নেবেন, প্রথমে হলো কাউন্সিলিংটা আপনি একটা নেবেন, আপনার পরিবারের লোকজন নেবেন। হ্যাঁ, প্রথমে নিয়ে একটা আপনার রোগীর যে লক্ষণগুলো শোনার পর আপনি আসলে এই রোগীকে কোথায় ভর্তি করানো বা কোন ধরনের চিকিৎসা করাতে হবে সেটা কিন্তু একজন কাউন্সিলিং সাইকোলজিস্ট আপনাকে গাইড করতে পারবে। খুবই সহজ হয়ে যাবে, আপনি টেনশন ফ্রি হয়ে যাবেন দেখবেন। সো এই আর কি, সবাই উদ্দেশ্যে একটা জিনিস বলবো যে মানসিক রোগের জন্য অতিরিক্ত পরিমাণে কষ্ট পাওয়া, ঘাবড়ানো বা আসলে চিকিৎসা আছে কিনা লজ্জা, এটা একদমই আপনারা করবেন না। এখন ডিজিটাল যুগে এই পৃথিবী যেমন চেঞ্জ হয়ে গেছে, সাথে সাথে আমাদের মন মানসিকতাও চেঞ্জ হয়ে গেছে। আমার মনের অসুস্থতাকে আমরা গুরুত্ব দিই, মনের অসুস্থতার জন্য আমরা প্রফেশনালদের কাছে যাই। আমরা যদি না যাই তখন কি হয়, তখনই আমার মানসিক সমস্যা যেমন বাড়তে থাকে, তার সাথে সাথে আমার শরীর এবং মনটা একত্রিত হয়ে আমাকে খুব বেশি প্রেশার দেয়। এবং সেই জায়গাটাতে অন্তত যদি আমার একটু মন খারাপের জায়গাতেও আমি কাউন্সেলিংয়ের কোনো ব্যবস্থা করতে পারি আমার নিজের জন্য, সেক্ষেত্রে কিন্তু আমি ভালো থাকতে পারবো।
তো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, যে কোনো বিষয় যে কোনো সময় আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনার যদি আরও বেশি দরকার হয় আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আপনারা অ্যাড হতে পারেন, ফেসবুক পেজ বা ফেসবুক যে গ্রুপ আছে সেখানে অ্যাড করে আপনারা যে কোনো রকমের প্রশ্ন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।